C N এর মুখোমুখি হুমায়ুন কবীর। চলতি মাসে বিধায়ক পদে ইস্তফা এবং বাংলার ভোটারদের দুয়ারে যাব, খেলার অধিকার আমারও আছে, মমতা শুভেন্দুর বিরুদ্ধে প্রার্থী দেব নতুন দলের দুই শহরে কার্যালয় শহরে। এবং এই বিষয় নিয়ে কথা বলেছেন আমাদের প্রতিনিধির সঙ্গে, কি বলছেন শুনবো।
সামনেই আসন্ন নির্বাচন, আর তার আগেই উত্তপ্ত বঙ্গ রাজনীতি। আর বর্তমানে বঙ্গ রাজনীতির উত্তাপের কেন্দ্রবিন্দু হুমায়ুন কবীর। হুমায়ুন দা, এর আগে আপনি একাধিক দলে ছিলেন, এবার আপনি নিজের একটি দলের সূত্রপাত করতে চাইছেন, থিতু হতে চাইছেন নিজের দল তৈরি করে।
দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের প্রতীক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য হয়ে আমি বিধায়ক নির্বাচিত হয়েছি, এ ব্যাপারে কোনো আলাদা কিছু বিষয় না। কিন্তু একজন তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসন ক্ষমতায় আছে, রাজ্যের শাসক দলের নেতৃবর্গরা যেভাবে একজন দলের নির্বাচিত বিধায়কের সঙ্গে জেলার নেতা থেকে ব্লকের নেতা, রাজ্য নেতাদের মদতে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, আমি তার যোগ্য জবাব দেওয়ার জন্য বাংলার মানুষকে সঙ্গে নিয়ে এদের উৎখাত করার উদ্দেশ্যে, এদের ক্ষমতাচ্যুত করার উদ্দেশ্যে আমি নতুন দল জন্ম দিয়েছি। বাইশ তারিখের জন্য অপেক্ষা করতে হবে, সেই দলের নাম কি, সেই দলে কতজন স্টেট কমিটিতে থাকবে, সেই দলের লোগো কি হবে, সব আপনারা বাইশ তারিখে পরিষ্কার করব।
বিরোধীরা আপনাকে দল বদলু বলছে, এবং যারা আপনার দলে আসবে তারা কি এবার বিশ্বাস করবে? কারণ এর আগেও আপনি অনেকগুলি দল পাল্টিয়েছেন, এবার কি বিশ্বাসযোগ্যতা থাকবে মানুষের কাছে?
বিশ্বাস না থাকলে তো ওনাদেরই ভালো হবে। যদি আমার দলের কোনো বিশ্বাসযোগ্যতা না থাকে, পুনরায় যদি আবার ওনাদেরকে ভোট দিয়ে, ওনারা দু মাস আগে থেকে অনেক লম্পঝম্প করছিলেন যে আড়াইশো সিট নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় বসবেন, বিজেপিকে পঞ্চাশের নিচে নামিয়ে দেবেন, তা প্রতিযোগিতা শুরু তো সবে হয়েছে, অত উদ্গ্রীব কিসের? এত হুমায়ুন কবিরকে নিয়ে এত রিয়াকশন দেওয়ার কি প্রয়োজন আছে? হুমায়ুন কবিরের কি হলো না হলো, জিতলো না হারলো, তা নিয়ে তো ওনাদের কোনো কিছু এত উদ্গ্রীব হওয়ার কিছু নেই। তাবড় তাবড় বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছে ওনাদের সঙ্গে, তারা কতটা খেলতে পারে, খেলা হবে স্লোগান একজন দেয়, তার নাম দেবাংশ। প্রথম খেলাতেই তো আচার খেয়ে পড়েছে অভিজিৎ বাবুর কাছে। আগামী দিনে খেলা হওয়ার, খেলাটা তো আমারও অধিকার আছে, খেলা হওয়ার সঙ্গে খেলা হবে, তখন বোঝা যাবে।
আপনি কি এমএলএ পদটা ত্যাগ করবেন?
করে দেবো, ডিসেম্বরের মধ্যেই করে দেবো।
করবেন? আর আপনার যে দল হবে সে তার প্রধান কার্যালয় কোথায় হবে?
কলকাতাতে হবে, স্টেটের অফিস কলকাতাতে হবে, অলরেডি জায়গা রেডি হয়ে আছে।
আচ্ছা,
বাইশ তারিখে আগে দল ওপেন হতে দিন। কলকাতাতে একটা না দু দুটো কার্যালয় থাকবে। কলকাতা সেন্ট্রাল কলকাতায় থাকবে, সল্টলেকে থাকবে, শুনলেন, মুর্শিদাবাদে ব্রাঞ্চ থাকবে।
আর মুর্শিদাবাদ? আপনার দলের এজেন্ডা কি থাকবে? কারণ একাধিক দুর্নীতি হয়েছে, শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য দুর্নীতি।
বহরমপুরে দু ঘন্টা ধরে লাখো লাখো মানুষের উপস্থিতিতে এজেন্ডা সব ক্লিয়ার করব। তারপরে মানুষের দুয়ারে দুয়ারে যাব, বাংলার সব ভোটারদের কাছে যাব। মমতা ব্যানার্জির বিরুদ্ধেও প্রার্থী দেব ভবানীপুরে এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও প্রার্থী দেব। আমি যে তৃণমূলেরও বিরুদ্ধে, বিজেপিকেও ক্ষমতায় আসতে না দেওয়ার বিরুদ্ধে, তার প্রমাণ দুজন টপ লিডারের বিরুদ্ধে আমার ক্যান্ডিডেট দিয়েই প্রমাণ দেব।
ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.